তাসকিনের দারুণ বোলিং সত্ত্বেও হারল শারজার্স। আগের ম্যাচে কিছুটা খরচে হলেও তিন উইকেট নিয়েছিলেন তাসকিন আহমেদ। এবার নিয়ন্ত্রণ বোলিংয়ে মাত্র বিশ রানে দুই উইকেট শিকার করেছেন, কিন্তু শারজাহ ওয়ারিসের ব্যাটিং ব্যর্থতায় তার এমন বোলিং কাজে আসেনি। তাদের দেওয়া মাত্র একানব্বই রানের লক্ষ্যে তারা চার উইকেটে জিতেছে ডেজার্ট ভাইপার্স। গতকাল শনিবার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আইএলটি টি টোয়েন্টি মুখোমুখি হয়েছে শারজাহ ও ডেজার্ট। আগে ব্যাট করতে নেমে তাসকিন সিকান্দার রাজার দল লড়াইয়ের পুঁজিতে পায়নি। দুই ব্যাটার ছাড়া আর কেউই দুই অঙ্কের ঘর ছুঁতে পারেনি শারজার। টম অ্যাবেল সর্বোচ্চ পঁয়ত্রিশ ও ইথান ডি জুজা আঠারো রান করেছেন। তবে সতীর্থদের আসা যাওয়ার মিশিয়ে তাদের উভয় ছিলেন ধীর গতির। ম্যাচের শুরু থেকেই বিপর্যয় লেগেই ছিল শারজার ব্যাটিংয়ে। দলীয় মাত্র নয় রানে তারা ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার জনসন চার্লসকে হারায়। এরপর থেকে আর তাদের বিপর্যয় কাটানো যায়নি। ফলে ম্যাচে শারজার সর্বোচ্চ ব্যাটিং জুটিটা ছিল তেত্রিশ রানের। টম কোলহার ও কডমর সিকান্দার রাজা, দীনেশ কার্তিকের কেউই সেই বিপদ কাটাতে পারেনি। ফলে সতেরো ওভার পাঁচ ওভারেই মাত্র নব্বই রানে গুটিয়ে যায় শারজার ওয়ারিসর্স। ডেজার্টের হয়ে ডেভিড পেইন সর্বোচ্চ তিন, নাসিম শাহ, নূর মোহাম্মদ ও খুজাইম তানভীর দুইটি করে উইকেট শিকার করেন। লক্ষ্য তাড়ায় নামা ডেজার্ট দ্বিতীয় ওভারে বিপদে ফেলেন তাসকিন। তুলে নেন পাকিস্তানের তারকা ফখর জামানের উইকেট। পরের উইকেটটাও তার দখলে। বাংলাদেশে এই ডানহাতি পেসার এবার হাসান নেওয়াজকে ফেরান দলীয় বিশ রানে। তাসকিনের গড়ে দেওয়া এই মোমেন্টটা শারজার বাকি বলাররা কাজে লাগাতে চাইলে চেষ্টা করছেন ঠিক, তবে তাদের পুঁজি যে সমর্থ ছিল দিচ্ছিল না। আশি রানে ছয় উইকেট হারালেও জিততে বেগ পেতে হয়নি ডেজার্টকে। তেরোতম পাঁচ ওভারে তারা চার উইকেটে জয় তুলে নেয়। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।